কাঁচা আমের tok mishti chutney, এর জন্য একটা বড় সাইজ কাঁচা আম নিয়েছি। আমটা প্রথমেই ছিলে ধুয়ে নেব, ধুয়ে লম্বা করে স্লাইস করব। এই কাঁচা আমের tok mishti chutney সব সময় খাওয়া ভালো। আর এই দিনে তো কাঁচা আম অনেক বাজারে পাওয়া যায়, সব ঘরে ঘরেই আম ডাল chutney হয়ে থাকে। তো আমি আজকে খুবই অল্প সময়ের মধ্যে সিম্পল tok mishti chutney দেখাবো। এটাতে একদমই কোনো ঝামেলার কাজ নেই। আমি যেই ইনগ্রিডিয়েন্টস দিয়েছি এটা সবসময় হাতের কাছেই থাকে, নিজের পছন্দের মতো এখানে ইনগ্রিডিয়েন্টস ইউজ করা যায়। আমি এতে পাঁচফোড়ন অ্যাড করিনি, তোমরা চাইলে পাঁচফোড়ন অ্যাড করে নিতে পারো। তবে পাঁচফোড়নটা যদি ভেজে একটু গুঁড়ো করে নেওয়া যায় শেষের দিকে দিলে খুবই ভালো হয়। তো আজকে আমি সিম্পল chutney দেখাবো। এর জন্য এক চামচের থেকে একটু কম সর্ষের তেল নিয়েছি, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর এখানে এক কোষ রসুন রসুন কুচো অ্যাড করলাম, করে তেলের মধ্যে ভেজে নিলাম। ভেজে কাঁচা আমটা অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। এক চিমটি হলুদ দেব কালারের জন্য, হলুদ না দিলেও চলে, তো আমি একটু দিলাম কালারটা ভালো পাওয়ার জন্য। স্বাদ মতো নুন অ্যাড করলাম। নুন খুব বেশি লাগে না, নিজের পছন্দ মতো নুন অ্যাড করে নেবে, চিনিটাই বেশি লাগে। আর এটা দিলাম ওই কাঁচা লঙ্কাগুলো পেকে যায়, লাল হয়ে যায়, এই লঙ্কাটা দেখতে ভালো লাগার জন্য, ঝালের জন্য একটু দিলাম। হাফ কাপ জল ইউজ করেছি এখানে, বেশি জল লাগবে না, এই আমটা খুব তাড়াতাড়ির মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। চিনি লাগবে একটু বেশি, এই আমটা অনেক বেশি টক আছে, তো আমি দু চামচ চিনি দিলাম, যদি লাগে পরে আরও অ্যাড করা যাবে।
চিনি দেওয়ার পরে ঢেকে দিলাম যাতে চিনিটা আমের ভেতরে ঢুকে যায়। ঢাকনা খুলে আমি একটু জলটা আরেকটু ঘন করে নিব। এই তো একদমই টাইম লাগেনি, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছে। আমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। আর বেশি শুকাবো না, এটা ঠান্ডা হলে একটু ঘন হবে। তো দেখতেই পেলে কত সহজে আর কত তাড়াতাড়ি হয়ে গেল tok mishti chutney. এই chutney ডাল ভাতে খুবই ভালো লাগে ভাতের সঙ্গে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।